বড় বড় মহারাষ্ট্র বা সাধু সন্ন্যাসীরা এইসব বেশিরভাগ পরে।
ও সাবিতা, বিরিয়ানিতে লাল কাপড় বাঁধা থাকে কেন?
হ্যাঁ বলো। আমি ঠিক জানি না, বলতে পারবো না আমি।
কে জানে?
এই কাজুদা এসছে, কাজুদা জানে নাকি দেখি। কাজুদা জানো নাকি?
আমি তো জানি, কিন্তু তুমি জানো না কি করে বললে? কারণ এ বিরিয়ানির দোকান তো তোমার, আমার কি? তাহলে আমি বলে দিলে তো অডিয়েন্স ভাববে যে আমি বিরিয়ানির দোকানটা খালি।
তো তোমারই তো বিরিয়ানির দোকান, তুমি একটু বলে দাও।
এইটা কিন্তু খুব খারাপ।
বলো বলো দেখি।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি, রিকোয়েস্ট করলে আমার বন্ধু, তার জন্য আমি মানে খুব এ আছি। এই বিরিয়ানির হাঁড়িতে কাপড়টা বাঁধা আছে, এ মানে অনেক দূর দূরান্ত থেকে যারা আসে বা এমনি আকর্ষণ পায়, এই যে লাল কাপড়টা দেখলেই মানে এমনি সবাই চিনতে পারবে যে biriyani হাঁড়ি আছে। বা এমনি কেউ যদি জাদু টোনা করে এই লাল কাপড়ে কেটে যাবে একদম।
কেটে যাবে
এই জন্য বড় বড় মহারাষ্ট্র বা সাধু সন্ন্যাসীরা এইসব বেশিরভাগ পরে লাল কাপড়।
সাবিতা, তুমি কি জানতে আগে এগুলো?
হ্যাঁ আমি এগুলো জানতাম না, কিন্তু কাজুদা যেটা বলছে সেটাই ঠিক।
সেটাই ঠিক।
একদম, আমাকে এটা বিশ্বাস করতে হবে।